ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায় স্বাগত জানাচ্ছি আমি সোনিয়া আফরিন ঈশিতা। শেয়ার বাজারে তালিকাভুক্ত ব্যাংকগুলোর মূলধন ঘাটতি থাকলে সেসব ব্যাংক লভ্যাংশ দিতে পারবে না বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর এর সাথে 17 ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকদের সাথে বৈঠকে এই সিদ্ধান্ত জানানো হয়। বৈঠকে যেসব ব্যাংকের আমানত ভালো অবস্থানে রয়েছে, দুর্বল ব্যাংকগুলোকে আরও বেশি তারল্য সহায়তা দেওয়ার অনুরোধ জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর। এসব নিয়েই আমাদের আজকের আলোচনার বিষয়, মূলধন ঘাটতিতে থাকা ব্যাংক লভ্যাংশ দিতে পারবে না। আলোচনা করতে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবেন ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেডের সাবেক সিনিয়র সহ সভাপতি আহমেদ রশিদ লালি এবং যুক্ত হয়েছেন পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হাসান এফসিএ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টালিখাতায়। আমি শুরুতে আপনার কাছে জানতে চাইব যে পুঁজিবাজারে তালিকাভুক্ত কোনো ব্যাংক মূলধন ঘাটতিতে থাকলে লভ্যাংশ দেয়া যাবে না বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। পুঁজিবাজারে এর প্রভাবটা আসলে কেমন পড়বে আপনার কাছে আমি বিস্তারিত জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। দেখুন, যদি প্রথমত আমরা প্রভাবের কথা বলি, বেসিক্যালি তো আপনি জানেন যে পুঁজিবাজারে মনতাত্ত্বিক প্রভাব একটা কাজ করে। তো এখানে আমাদের যারা ইনভেস্টর আছেন, বিশেষ করে সংখ্যায় বেশি, যদিও পরিমাণে ইনভেস্টমেন্টের পরিমাণে কম, যাদেরকে আমরা স্বল্প পুঁজির বিনিয়োগকারী হিসাবে বলি, বাট তারা পুঁজিবাজারের একটা বৃহৎ অংশ। তো তারা যেহেতু ডিভিডেন্ড চায় এবং এখানে অনেক রিটায়ার্ড আপনার সিটিজেন আছে বা অনেকের আইডেল মানি নিয়ে আসে, যারা মূলত ওই যে বৎসর শেষে আর্নিংয়ের উপর তাদের একটা নজর থাকে। তো সেদিক থেকে পুঁজিবাজারে কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়বে, তো সেটা স্বীকার করে নিতে হবে। এবং এই যে মূলধনের রেট কত হয় এর উপর বেস করে কিন্তু শেয়ারের দাম যথেষ্ট পরিমাণ ওঠানামা করে। যদিও আপনার এখানে দেখেন থিওরিটিক্যালি যে আপনার ডিভিডেন্ড দেখ আর না দেখ, মানিটা কিন্তু শেয়ার হোল্ডারদেরই থেকে যায়। বাট বাংলাদেশে কর্পোরেট গভর্নেন্সটা ওই লেভেলে ডেভেলপ করেনি যে শেয়ার হোল্ডাররা কোম্পানির নিজেকে মালিক মনে করে। এটা হয়তো আপনার মনে করেন যারা কন্ট্রোলিং শেয়ার হোল্ডার আছে, আমরা যাদেরকে মেজরিটি শেয়ার হোল্ডার বলি, তাদেরই ব্যর্থতা বলবো, কারণ তারা মাইনরিটি শেয়ার হোল্ডারদের ওই ভাইবটা দিতে পারেননি। তো কাজেই এখানে ওই যে ডিভিডেন্ডের উপর বেস করে ডেফিনেটলি আপনার মনে করেন শেয়ারের দাম ওঠানামা করে, তো সেখান থেকেও কিন্তু একটা ইতিবাচক না হয়ে রাদার নেতিবাচক একটা প্রভাব পড়বে, এটা কিন্তু অস্বীকার করার কোনো উপায় নাই বলে আমি মনে করি।
জি মাহমুদ হাসান, আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়েছেন আহমেদ রশিদ লালি, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের টালিখাতায়। আপনার কাছে জানতে চাইবো যে পুঁজিবাজারের তালিকাভুক্ত কোনো ব্যাংক মূলধন ঘাটতিতে থাকলে লভ্যাংশ দেওয়া যাবে না বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। কিছুদিন আগে আসলে এই ঘোষণাটি এসেছে। আপনার কাছে জানতে চাই যে বাংলাদেশ ব্যাংক কি একাই এমন ঘোষণাটা দিতে পারে? এখানে দুই নিয়ন্ত্রক সংস্থার কি সমন্বয়ের অভাব মনে করছেন কিনা আপনি?
না, এটা বাংলাদেশ ব্যাংক পারে, ওনারা এটা করতে পারে যে উইক ব্যাংকসগুলো আছে, যে সকল ব্যাংক উইক আছে এবং বাংলাদেশ ব্যাংকের নজরদারিতে আছে, তারা যদি কোনোভাবে ডিভিডেন্ড দিতে চায় সেটা বাংলাদেশ ব্যাংক আটকিয়ে দিতে পারে। সেটা ঠিক আছে, they are right on their decision, সেখানে কোনো ইসের সমন্বয়ের ঘাটতি নাই।
জি, মাহমুদ হাসান বলছিলেন যে এটা আসলে প্রভাবটা পুঁজিবাজারে কেমন পড়বে এটা নিয়ে বলছিলেন। আমি আপনার কাছে জানতে চাইবো যে এই সিদ্ধান্ত আসলে পুঁজিবাজারে কেমন প্রভাব ফেলবে?
ডেফিনেটলি প্রভাব ফেলবে, কারণ হলো যে ব্যাংকিং সেক্টর পুঁজিবাজারের বিনিয়োগকারীরা জানে যে এটা খুব ওয়েল অর্গানাইজ একটা সেক্টর এবং এখানে অনেক হিসাবপত্রের বিষয় আছে, ডিএসইও চোখ রাখে, এসইসিও চোখ রাখে, বাংলাদেশ ব্যাংক ডাইরেক্টলি রেগুলেট করে। সো কাজেই এই একটা খুব শক্তিশালী সেক্টর এবং এই সেক্টরে সবাই আস্থা থাকে যে ব্যাংকিং সেক্টর যেহেতু ওখানে কোনো রকমের দুই নাম্বারই করা যায় না বিধায় এই বিনিয়োগকারীরা খুব মানে একটু তো অসুবিধায় পড়বেনই যদি ডিভিডেন্ড না আসে, ডেফিনেটলি।
অসংখ্য ধন্যবাদ। আমি আবারও আসতে চাইবো মাহমুদ হাসান এফসি আপনার কাছে। পুঁজিবাজারে তো আমরা আসলে দেখি যে এমনিতেও ভালো প্রতিষ্ঠানের আসলে অভাব রয়েছে, তারপরও যদি আসলে ব্যাংকগুলো লভ্যাংশ না দেয় তাহলে আসলে বিনিয়োগকারীরা নিরুৎসাহিত হবে কিনা বিনিয়োগ করতে, কি মনে করছেন আপনি? জনাব মাহমুদ হাসান, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আমরা আবারও জনাব মাহমুদ হাসানের কাছে ফিরবো। আমি একই প্রশ্ন আসলে রাখতে চাই আহমেদ রশিদ লালি আপনার কাছে, যে পুঁজিবাজারে আমরা দেখি যে আমরা বোধহয় আবারও মাহমুদ হাসান এফসি আপনাকে পেয়েছি। আমি আপনাকে একটা প্রশ্ন করেছিলাম যে পুঁজিবাজারে আমরা দেখতে পাই আসলে এমনিতেও ভালো প্রতিষ্ঠানের অভাব, সেক্ষেত্রে যদি এই ব্যাংকগুলোকে যদি লভ্যাংশ না দেয় তাহলে কি বিনিয়োগকারীরা নিরুৎসাহিত হবে কিনা বিনিয়োগ করতে?
দেখুন, আগের কথা সূত্র ধরেই বলি যে এখানে যেহেতু বিনিয়োগকারীদের একটা বৃহৎ অংশ একটা অ্যানুয়াল রিটার্নের আশায় এখানে বিনিয়োগ করে, তো কাজেই নিরুৎসাহিত যে হবে সেটা তো আপনার মনে করেন খুব কনফিডেন্টলি বা নিশ্চিত করেই বলা যায় যে হ্যাঁ, নিরস্বত্ব হবে এখানে।
জি।
বাট দেখেন, আলটিমেটলি আবার যদি বলা হয় যে যারা আমরা মৌলবিত্ত শেয়ারে ইনভেস্ট করি, যেসব ব্যাংকগুলো আপনার মূলধন ঘাটতিতে থাকে সেগুলো কিন্তু মৌলবিত্ত কোম্পানি হিসাবে আর থাকে না। কারণ মূলধন ঘাটতি মানে কি, এখন যদি ডিভিডেন্ড দেয়া হয় তাহলে কিন্তু আলটিমেটলি ব্যাংকের ক্ষেত্রে যদি বলা হয় যে ডিপোজিটরদের টাকা শেয়ার হোল্ডারদের কাছে দেয়া হবে, তো সেটা কিন্তু আইন অনুযায়ী বলি অথবা আপনার মনে করেন বেস্ট প্র্যাকটিস অনুসারে বলি, সেটা কিন্তু হতে পারে না। কারণ আপনার মনে করেন একটা কোম্পানির ক্যাপিটাল, তারপরে রিটেন আর্নিং, দুটো মিলিয়েই তো আপনার মনে করেন মূলধন ধরা হয়। সেখানে যদি নেগেটিভ ব্যালেন্স থাকে তাহলে আলটিমেটলি কিন্তু শেয়ার হোল্ডারদের ওখানে কোনো টাকাই নাই, টাকা আছে হচ্ছে ডিপোজিটরদের, অথবা আপনার মনে করেন যদি কোথাও থেকে লোন নেয় সেই আপনার হচ্ছে যারা ফাইন্যান্স করেছে তাদের। এখন তাদের টাকাটা কিন্তু আপনার শেয়ার হোল্ডারদের মধ্যে ইন ফর্ম অফ ডিভিডেন্ড হিসাবে ডিক্লেয়ার করা, এটা কিন্তু কোনোভাবেই হতে পারে না। And this also became sort of crime. আর বাংলাদেশ ব্যাংকের ইনভলভমেন্ট এখানে যেটা চলে আসছে, কারণ দীর্ঘদিন ধরে বাংলাদেশ ব্যাংক একটা প্র্যাকটিস করে আসছে যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট ফাইনালাইজেশনের আগে ওনারা এই যে প্রভিশন যতটুকু লাগে ব্যাড লোনের ক্ষেত্রে বা ক্লাসিফাইড লোনের ক্ষেত্রে, খেলাপি ঋণের ক্ষেত্রে, সেখানে ওনারা একটা ডেফারাল দেয় বা ছাড় দেয়। যেমন উদাহরণস্বরূপ বললে যে কোনো ব্যাংকের আপনার সে 10,000 কোটি টাকা হচ্ছে প্রভিশন লাগে নিয়ম অনুসারে, বিএফপিডি সার্কুলার অনুসারে। এখন দেখা যাচ্ছে সে যদি 10,000 কোটি টাকা প্রভিশন প্রোভাইড করে তাহলে ওই ব্যাংকের আপনার ওই বছরের প্রফিট অথবা রিটেন প্রফিট অথবা আপনার ওভারঅল মূলধন সেটা নেগেটিভ হয়। সেক্ষেত্রে ওনারা বলে যে ঠিক আছে, এই প্রভিশনটা আপনারা আগামী এক বছরে, 2 বছরে, 9 মাসে আপনারা বিল্ড আপ করেন। তো এই যে একটা ডেফারাল দেয়, এই সুযোগে কি করে ব্যাংকগুলো ওই প্রভিশনটা অ্যাকাউন্ট ফর না করে একটা আপনার যেটা অলিক প্রফিট আমরা বলি যে এটা প্রফিট না, ওই রকম একটা প্রফিট রেকর্ড করে তারপর তারা in form of dividend distribute করে। তো এখানে কিন্তু বাংলাদেশ ব্যাংক আবার ওই যে স্বল্প বিনিয়োগকারীদের ইন্টারেস্টটা কগনিজেন্সে নিয়েই বলে যে এই ব্যাংক যদি ডিভিডেন্ড না দেয় তাহলে স্বল্প পুঁজির বিনিয়োগকারীদের স্বার্থ লঙ্ঘিত হবে বিধায় এই ছাড়টা দেয়া হলো। বাট এটা কিন্তু লিগালি বা টেকনিক্যালি দেওয়ার কথা না, এটা ওভারঅল ইকোনমির কথা চিন্তা করে দিত। সেখানে বাংলাদেশ ব্যাংক এখন হয়তো প্রুডেন্টলি চিন্তা করছেন যে এটা দেয়াটা ঠিক হবে না, কারণ তাতে শেয়ার হোল্ডারদের আপনার ইন্টারেস্টটা রক্ষা করতে গিয়ে ডিপোজিটরদের ইন্টারেস্টটা কিন্তু রিস্কে পড়ে যাচ্ছে। আপনি দেখবেন 8-10টা ব্যাংক এখন কিন্তু ডিপোজিটরদের টাকা ফেরত দিতে পারছে না। তো একটা গ্রুপকে আপনার ক্ষতিগ্রস্ত করে আরেকটা গ্রুপকে তো লাভবান করাটা এবং সেটা একটু আইনের বাইরে গিয়ে এক্স গ্রাসিয়া কনসিডারেশনে করাটা যথাযথ হয় না বিধায়ী কিন্তু আমার ধারণা বাংলাদেশ ব্যাংক এই প্রুডেন্ট সিদ্ধান্তটা নিচ্ছে, যদিও পুঁজিবাজারের জন্য এটা একটু নেতিবাচক প্রভাব পড়বে বলে আশা করা যায়।
জি, অসংখ্য ধন্যবাদ। আমাদের সময় হয়েছে একটি বিরতি নেবার, আমরা বিরতির পরে আবারও ফিরে এসে বাকি আলোচনা করব। বিরতি নিচ্ছি ব্যবসা বাণিজ্য বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায়, সঙ্গে থাকুন। আবারও স্বাগত জানাচ্ছি ব্যবসা বাণিজ্যের বিশ্লেষণ নিয়ে ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন টালিখাতায়। টালিখাতায় আমাদের আজকের আলোচনার বিষয় মূলধন ঘাটতিতে থাকা ব্যাংক লভ্যাংশ দিতে পারবে না। আলোচনা করতে অনলাইনে যুক্ত আছেন ঢাকা স্টক এক্সচেঞ্জ লিমিটেডের সাবেক সিনিয়র সহ সভাপতি আহমেদ রশিদ লালি এবং পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হাসান এফসিএ। আপনাদের দুজনকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের টালিখাতায়। আমি শুরুতেই আসতে চাইবো আহমেদ রশিদ লালি আপনার কাছে। আমরা দেখি আসলে প্রতি বছরই ব্যাংকগুলো বছর শেষে কিছু না কিছু মুনাফা আসলে তাদের থাকে। এখন শেয়ার হোল্ডাররা যদি আসলে তার সুফল না পায়, সেক্ষেত্রে তারা শেয়ার কেন কিনবে?
দেখেন, বিষয়টা খুব সিম্পল। আগে 15 বছর ধরে যেটা ঘটে যাচ্ছিল সেটা এখন ঘটাতে পারছে না। কারণ হলো যে ব্যাংকের যারা মালিকানায় ছিলেন তখন তারা এত শক্তিশালী ছিল যে প্রভিশন, যেটা মাহমুদ ভাই বললেন, যে প্রভিশনের ওখান থেকে কেটে ঘাটতি তারা এখানে ডিভিডেন্ড দেওয়ার জন্য প্রভাব বিস্তার করে ডিভিডেন্ডগুলো দিতেন এবং নিজেরাও নিতেন। এখন বিষয়টা হইতেছে যে এইটা তো কোথাও না কোথাও এসে শেষ হতে হবে। আপনি প্রভিশনের ঘাটতিটা ওখান থেকে টাকা এনে আপনি ডিভিডেন্ড দিচ্ছেন, যদি সোজা ভাবে বলি, তো ওই জিনিসটা কোথাও এসে শেষ, because এইটা ভেরি ডেঞ্জারাস একটা কাজ। আপনি গভর্নরদের সাথে মানে প্রভাব খাটিয়ে এই জিনিসটা আগে করতেন, সেটা কোথাও শেষ হতে হবে। আমি মনে করি যে এখন সময় এসছে, এখন এই জিনিসটা শেষ হওয়া দরকার। এবং যে কারণে যে ব্যাংক দিতে না পারে সেটা না পারুক, বাট অ্যাকচুয়ালি আইনত যেটা করণীয় সেটা করা উচিত এবং বাংলাদেশ ব্যাংককে সেটা এনফোর্স করা উচিত, যেটা বাংলাদেশ ব্যাংক ইতিমধ্যে জানিয়ে দিয়েছে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি আসতে চাইবো মাহমুদ হাসান এফসি আপনার কাছে। এই যে আমরা যদি দেখি যে হতাশা আর লোকসানের মধ্যে আসলে পুঁজিবাজারের বিনিয়োগ চলছে, এই যে এই বিনিয়োগের যে আধার, এটা আসলে কিভাবে দূর হবে বলে আপনি মনে করছেন?
দেখুন, আমি সবচেয়ে বড় ব্যাপার বলবো যে এখানে পুঁজিবাজারের অংশীজনের সাথে আলাপ আলোচনা করে তাদের সাথে মিলে ঝিলে আপনার হচ্ছে সিদ্ধান্ত নেয়া, যেটা বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কিন্তু করছেন না। এবং আপনার হচ্ছে খুব গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে যে দেখেন, এই যে ঢাকা স্টক এক্সচেঞ্জে ইউনিল্যাটারালি বোর্ড অফ ডিরেক্টর দেয়া হলো এবং সেটা থার্ড অ্যাটেম্পটে দেয়া হলো, এখান থেকেও কিন্তু যে এই ঢাকা স্টক এক্সচেঞ্জের সাথে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের একটা বোঝাপড়ার অভাব, সেটাও কিন্তু প্রতিফলিত হচ্ছে। এখন যা হয়ে গেছে তো হয়ে গেছে, এখন যেটা আমাদের করতে হবে যে খুব দ্রুততম টাইমে বাজারে যেন পুঁজির সংস্থান হয় এটার ব্যবস্থা করতে হবে। এটা করতে হলে এই যে বড় বড় ব্রোকারেজ হাউস, তাদের পিছনে আপনার একদম সুনির্দিষ্ট কোনো প্রমাণ না থাকলে তাদের পিছনে আপনার লেগে থাকা যাবে না, তাদেরকে ভয় ভীতির ঊর্ধ্বে উঠাতে হবে, তাহলেই কিন্তু পুঁজি বাজারে পুঁজির সংস্থান আসবে। এবং এই যে একটা ইনিশিয়েটিভ শুরু হয়ে গেছে, যেমন ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স রেট রিডিউস করা হয়েছে, এরকম আরও পলিসি সাপোর্ট দিতে হবে। বিশেষ করে বাংলাদেশ ব্যাংকের এখানে বিশেষ করে একটা করণীয় ব্যাপার আছে এবং আমি বলবো তাদের নৈতিক দায়িত্ব আছে যে ব্যাংকগুলো যখন ক্যাপিটাল মার্কেট থেকে ফান্ড রেজ করে তখন তাদের একটা ফান্ড কিন্তু ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করার কথা থাকে এবং সেটা অনেক ব্যাংকই করে না। সেটা করার জন্য বাংলাদেশ ব্যাংকের ইনিশিয়েটিভ নিতে হবে এবং অ্যাট the same time আমাদের ক্যাপিটাল মার্কেট স্টাবিলাইজেশন ফান্ডে যে অনেক পরিমাণ একটা লিকুইডিটি আছে যেটা ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করার কথা, ওটা কিন্তু বাজারে আনতে হবে, কারণ ওই টাকাটা কিন্তু ব্যাংকে এফডিআর রেখে ইন্টারেস্ট আর্ন করার জন্য ওই ফান্ডটা তৈরি করা হয়নি এবং এই টাকাগুলো কিন্তু বিনিয়োগকারীদের যারা ডিভিডেন্ড নেয়নি আনক্লেমড হিসাবে রয়ে গেছে, এটা একটা ব্যাপার। আর আমি বলবো যে আরেকটা ভেরি ইম্পর্টেন্ট থিং হচ্ছে, দেখেন আমাদের এই যে উপদেষ্টা প্রধান উপদেষ্টা মহোদয় আছেন, ওনার একটা ফেস ভ্যালু আছে, উনি বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু কিছু লোন বা এইড নিচ্ছে। ইভেন এই কর্পোরেট সেক্টরে ইনভেস্টমেন্ট করার জন্য যদি ওনাকে দু একটা পয়েন্ট দিয়ে এটা দিয়ে যদি বাইরে বলা যায়, তাহলে কিন্তু আমাদের যে বিদেশি বিনিয়োগ একদম শূন্যের কোঠায় চলে আসছে অলমোস্ট, এখানেও কিন্তু কিছু বাড়বে। আর বিদেশি বিনিয়োগকারীরা যদি মার্কেটে আসে তাহলে কিন্তু বাজার এমনিতেই মুভ করবে, কারণ তারা
জি, মাহমুদ হাসান এফসি, আপনার কথা একদমই পরিষ্কার।
মৌলভিত্ত কোম্পানিগুলোই কিন্তু ইনভেস্ট করে, ভালো ভালো স্টকই কিন্তু ইনভেস্ট।
আমি এ বিষয়ে আহমেদ রশিদ লালি আপনার কাছে জানতে চাইবো যে এই যে পুঁজিবাজারের যে হতাশা, এই হতাশা দূর করার জন্য অন্তর্বর্তী সরকার বর্তমানে যে পদক্ষেপগুলো নিচ্ছেন এগুলো কি সঠিক আছে কিনা, এবং যদি আপনি মনে করেন যে এই পদক্ষেপগুলো আর কিভাবে, আর কোন কোন পদক্ষেপ আসলে যুক্ত করা যেতে পারে?
জি, ধন্যবাদ। বিষয়টা হচ্ছে যে আপনাকে ইমিডিয়েটলি কিছু পদক্ষেপ নিতে হবে বাজারটাকে যদি আপনি ফিরিয়ে আনতে চান ট্র্যাকে। সেটা হলো নাম্বার ওয়ান যে এই আমাদের পুঁজিবাজারে মার্জিনটা একটা ক্যান্সার। তো এখন এই ক্যান্সারটাকে আপনাকে ইমিডিয়েটলি সরাতে হবে এবং এই ক্যান্সারের জন্য সাধারণ বিনিয়োগকারী যারা মার্জিন লোন নেন তারা কিন্তু সবচাইতে বেশি ভুক্তভোগী এবং উনাদের কিন্তু at the end of the day সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এই মার্জিনের জন্য যদি কেউ থাকে তাহলে এই বিনিয়োগকারীরা। সো আমার কাছে যেটা মনে হয় যে ফার্স্ট অ্যান্ড প্রাইম কাজ হলো এসইসির সব ইনভেস্টিগেশন বাদ দিয়ে সব বাদ দেন, ওগুলো সব হবে, আস্তে আস্তে সবই হবে। কিন্তু আপনি 15 বছরের জঞ্জাল এক মাসে আপনি ঠিক করতে পারবেন না। সো ওইটা ফেজ ওয়াইজ করেন।
যে একদমই এক লাইনে শুনতে চাইবো যে আসলে কোন পদক্ষেপটা প্রথমে।
কিন্তু মার্জিন রুল যেটা ক্যান্সার আছে এই বাজারে, সেই রুলটা।
জি জি, একদমই পরিষ্কার। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের সাথে আজকে যুক্ত হবার জন্য।